আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এখন একটু সুস্থই আছি আপনাদের সকলের দোয়ায়। আজকে দেখব শিং মাছ রান্না। আর এখানে আমি চারটি বড় সাইজের, খুবই বড় সাইজের চারটি শিং মাছ নিয়েছি। শিং মাছগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে রক ফেলিয়ে কেটে নিয়েছি। তারপরে এখানে চুলায় একটি পাত্র দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম তেল দিয়ে। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চার চামচের মতন আদা রসুন দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ভালোভাবে ভেজে নিব যাতে এটার কাঁচা গন্ধটা না আসে। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। জিরা ধনিয়া বাটা দিয়ে দিলাম এক চার চামচ। দিয়ে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চার চামচ। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে গরম মশলা দিলাম আধা চার চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর এর সাথে ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম এক চার চামচ। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। তারপর অল্প একটু পানি দিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি দশ বারোটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এবার এখানে আমি শিং মাছগুলোকে দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমি কষিয়ে তারপরে তুলে রাখবো। আর দেখতে পাচ্ছেন আমার চারটি শিং মাছে কতগুলো হয়েছে। এক একটা মাছে আমার চার পিস করে মাছ হয়েছিল। মাছগুলো বেশ বড় ছিল। এখানে আমি আটশো গ্রামের মতো মাছ নিয়েছিলাম। এবার এটাকে আমি ঢেকে তারপরে এটাকে আমি তারপরে আমি কষিয়ে নিব। এটাকে বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিটের মতন কষিয়ে নিলে হবে মাছটি। বাস মাছটি আমার কষানো হয়ে গেছে, আমি এখন তুলে নিব। আমি সবগুলো মাছই তুলে নিব। আর আজকে আমি রান্নাটি করব আলু আর বেগুন দিয়ে। প্রথমে আমি আলুগুলোকে দিয়ে নিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আগে আলুটাকে একটু কষিয়ে সিদ্ধ করে নিব, তারপরে বেগুন দেবো, কারণ বেগুন হতে সময় লাগবে না, কিন্তু আলুটা হতে সিদ্ধ হতে সময় লাগবে, তাই আলুটাকে আগে সিদ্ধ করে নিব।
যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি বেগুনগুলোকে দিয়ে দিব। আর বেগুন আর আলু আমি ছোট করে কেটে নিয়েছি। আর এইভাবে শিং মাছ বেগুন আলু দিয়ে রান্না করলে, ঝোল করে রান্না করলে বেশ ভালো লাগে, খুবই মজাদার একটি তরকারি হয়। এখানে আমি একটি টমেটো কেটে দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর এভাবে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কাছে এইভাবে রান্না করলে শিং মাছ খুবই ভালো লাগে। এই তো আমার আলু আর বেগুন কষানো হয়ে গেছে। আর এখানে আমি এই যে শিং মাছের ডিম হয়েছিল সেই ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর এটাকে দিয়ে দিলাম। আর এই তরকারিটা একটু টেস্টি হয়, যেটা না খেলে আপনি বুঝতে পারবেন না। আপনারা এভাবে একবার খেয়ে দেখেন, সিম আলু আর শিং মাছের তরকারি ঝোল বেশি ভালো লাগে। এখন আমি মাছগুলোকে দিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এবার পানি দিয়ে দিলাম। পানিটা আপনি যার যার রুচি মতন যেরকম ঝোল খাবেন সেরকমই দিবেন। আর শিং মাছ তো একটু ঝোল ঝোলই ভালো লাগে। এখন এর উপরে আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চার চামচের মতন। দিয়ে এটাকে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করব। আমি একটু ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তোমার তরকারিটি হয়ে গেছে, আমি চুলাটি বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হলে এটা ঝোলটা আরও কমে যাবে, দেখতে পারছেন ঝোলটাও কমে গিয়েছে, তেল উপরে চলে আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে যেরকম সুন্দর ছিল, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো ছিল। সবাই এইভাবে একবার রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এটা রুটি দা খেতেও খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।